পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আপনাদের ইষ্টোচ্ছল মঙ্গলময় জীবনের প্রার্থনা করি আমি আমার প্রভুর রাঙা রাতুল চরণে। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। শ্রী শ্রী ঠাকুর হলেন ইষ্ট ও জীবন আদর্শ। মানুষের জীবন বৃদ্ধির শাশ্বত সত্য যা, শ্রী শ্রী ঠাকুরের জীবনাদর্শ তাই। এই আদর্শ মানুষের জীবনে চরিত্রগত হলে মানুষ সুনিয়ন্ত্রিত ও বিনয়িত হয় এবং শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, অনুরাগ, সেবা, নিষ্ঠা ইত্যাদি সদ্গুণগুলিকে আশ্রয় করে মানুষ সুন্দরভাবে জীবনকে চালনা করতে পারে। জন্মের পরেই জীবনের ভিত্তিভূমি তৈরি হতে থাকে এবং আস্তে আস্তে বোধের উন্মেষ ঘটে। আর্য ঋষিদের বিজ্ঞানসম্মত চতুরাশ্রম প্রথা তাই এত জীবনীয় ও সত্তা সংশ্রয়ী। শ্রী শ্রী ঠাকুর নবকলেবরে বর্তমান সময়ে এই প্রথাকে তুলে ধরেছেন এবং বলেছেন, দীক্ষা নিয়ে শিক্ষা ধরিস আচার্যকে করে সার, আচরণে বোধ চয়নে জ্ঞানের সাগর হন অপার। তাই জীবনের প্রথম ধাপেই চাই সৎ দীক্ষা। দীক্ষার বিধান নিয়ত অনুশীলনের মধ্য দিয়ে মানুষ বৈশিষ্ট্যমাফিকভাবে দক্ষতা অর্জন করে এবং জীবন্ত আদর্শের প্রতি কেন্দ্রাতিক আকর্ষণ বোধ করে। ইষ্টের প্রতি কেন্দ্রাতিক আকর্ষণ থাকলে মানুষ জীবনযুদ্ধে ছিটকে যায় না। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।